হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা দেখব জেস গার্ডেন পার্ক। যশোর জেলা শহর থেকে ৩ কিলোমিটার দূরত্বে বাহাদুরপুর উচ্চ বিদ্যালয়ের কাছে সুন্দর ও নিরিবিলি পরিবেশে জেস গার্ডেন পার্কটি অবস্থিত। ১৯৫২ সালে মরহুম ASM Habibur হক উনি প্রায় ১২ একর জমির উপরে পার্কটি প্রতিষ্ঠা করেন। চিত্র বিনোদনের জন্য জেস গার্ডেন পার্কে রয়েছে বাচ্চাদের খেলাধুলার জন্য শিশু পার্ক, নাগরদোলনা, চেয়ার চরকি, ঘোড়ার চরকি, mini train, paddle board, canteen এবং আধুনিক সুবিধা। আগত দর্শনার্থীদের আনন্দ দিতে পার্কে অবস্থিত পদ্মা ফুল ফোটা জলাশয়ের কুমির ও বগের ভাস্কর্য তৈরি করা হয়েছে। এছাড়া পার্কের বিভিন্ন স্থানে রাখা হয়েছে বিশাল আকারের ঘোড়া, হাতি, বাঘ, সিংহ, ক্যাঙ্গারু, বন মানুষের খেলনা। সুশীতল ছায়া ঘেরা জেস গার্ডেন পার্কে মিনি চিড়িয়াখানা, বাঘ, হরিণ, কুমির, ভাল্লুক, ময়ূর, খরগোশ, অজগর সাপ সহ বিভিন্ন ধরনের পাখি রয়েছে। পিকনিক আয়োজনের জন্য ডেকোরেটর ও রান্নার ব্যবস্থার পাশাপাশি জেস গার্ডেন পার্কে আছে ২৫টি পিকনিক ছাউনি এবং বিশ্রাম করার জন্য ১০টি গোলঘর, সার্বক্ষণিক নিরাপত্তা ও গাড়ি পার্কিং এর সুব্যবস্থা। এছাড়া ভিআইপিদের জন্য পার্কে বিশেষ রেস্ট হাউস রয়েছে। জেস গার্ডেন পার্ক সপ্তাহে ৭ দিন সকাল ৯টা থেকে সন্ধ্যা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। প্রবেশের টিকিটের মূল্য ৪০ টাকা এবং মিনি চিড়িয়াখানার টিকিটের মূল্য ১০ টাকা। বিভিন্ন রাইড চড়তে জন প্রতি ১০ থেকে ৫০ টাকা লাগে। আপনারা কিভাবে এই পার্কে আসবেন? জেস গার্ডেন পার্কে যেতে চাইলে প্রথম যশোর জেলা শহর উপশহর বাস স্ট্যান্ড এলাকায় আসতে হবে। উপশহর বাস স্ট্যান্ড হতে ইজি বাইকে বাহাদুরপুর উচ্চ বিদ্যালয়ের সামনে নেমে পাশে খাটলে জেস গার্ডেন পার্কে পৌঁছে যাবেন। পার্কের ভাড়া লাগবে ১০ থেকে ১৫ টাকা। যদি ইজি বাইক রিজার্ভ নিতে চান তাহলে ৪০ থেকে ৫০ টাকা খরচ হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের কোনো ভিডিও আপনার কাছে মিস না হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।